আমার পছন্দের পিঠা হলো ভাপা পিঠা, যেটা শীতকালের ঐতিহ্যবাহী পিঠা।
আমার পছন্দের পিঠে হলো ভাপা পিঠা।
পিঠার নাম শুনলেই জিভে জল আসে না এমন বাঙালি পাওয়া যাবে না। শীতকালীন পিঠা উৎসব হল বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। নতুন চাল ও গুড় দিয়ে নানা ধরনের মুখরোচক, বিশেষ করে ভাপা, চিতই, পুলি, পাটিসাপটা সহ বারো প্রকার পিঠা নিয়ে উৎসবমুখর পরিবেশে আনন্দ, মিলন ও লোকজ ঐতিহ্যকে ধারণ করে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল টিচার এসোসিয়েশন আয়োজনে বিশ জানুয়ারি মেডিকেল ক্যাম্পাসে উদযাপিত হল শীতকালীন পিঠা উৎসব।
যে আমরা যে পিঠা উৎসব করি, এটা শুধু একটা খাবার না, এটা আমাদের পিঠা উৎসব মানে আমাদের একটা জাতীয় উৎসব। শুধু আমরা একাডেমিক পরিবেশে আবদ্ধ রাখতে চাই না, আমরা চাই একাডেমিক পরিবেশের বাইরেও আমরা সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সহকর্মীদের মধ্যে আমাদের একটা মেলবন্ধন সৃষ্টি হয়। দুইবার পিঠা অনুষ্ঠান করেছি, ফল উৎসব করেছি, আমরা ফ্যামিলি নাইট করেছি। আমাদের সবচেয়ে যেটা আমাদের সাফল্যমণ্ডিত একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে আমরা ফোর্থ ইন্টারন্যাশনাল সায়েন্টিফিক সেমিনার করতে পেরেছি।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ প্রতি বছরই একবার পিঠা উৎসবের আয়োজন করে। এটা আমাদের জন্য খুবই আনন্দের। এটা বাঙালি সংস্কৃতি যেমন অংশ, ঠিক তেমনি নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে, পারস্পরিক শ্রদ্ধাবোধ সৃষ্টি করে। আমাদের মেডিকেল চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ টিচার্স এসোসিয়েশন এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করে। আমরা এই জন্য মা ও শিশু হাসপাতাল টিচার্স অ্যাসোসিয়েশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আশা করি এগুলো তারা অব্যাহত রাখবেন।
আমরা প্রতি বছরই আসলে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, তার মধ্যে এই পিঠা উৎসবটা আমাদের অন্যতম। এখানে ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, মাখন পিঠা।
এমন একটা যুগ আসছে যে ফাস্ট ফুডের যুগে পিঠাই চিনে না আজকে ছেলে মেয়েরা, কোনটা কি পিঠা এটাই বলতে পারবে না। আমরা যদি এই ধরনের প্রোগ্রামগুলি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে করি, তাহলে অন্তত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পিঠার সাথে পরিচিত করতে পারবো, ফল ফুলের সাথে পরিচিত করাতে পারবো। আমি এই ধরনের উদ্যোগকে স্বাগত এবং যারা আয়োজন করেছে।
আনন্দ উপভোগ করছি। বাঙালির ঐতিহ্য পিঠা খাচ্ছি খাচ্ছি আর সবার সাথে পরিচিত হচ্ছে, আবার নতুন করে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করতেছি একসঙ্গে, সেটাই ভালো লাগছে। আমার চিরচেনা পিঠা আমরা সেই ছোটবেলা থেকে খেয়ে আসছি, সেটা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, টিচার্স অ্যাসোসিয়েশনের এই প্রোগ্রামটা আসলে খুবই ভালো লাগার সবচেয়ে ভালো বড় কারণ হচ্ছে আমরা তো আসলে কাজের ব্যস্ততার মধ্যে থাকি, কাজের ফাঁকে সবাই মিলে যখন এরকম মিলিত হই একটা প্রোগ্রামে, তখন সবার সাথে আবার আড্ডা দেওয়ার সুযোগ হয়, কথা বলার সুযোগ হয়। এটা হচ্ছে ভালো লাগার মূল কারণ। আর সেই সাথে আমাদের পরিচিত পিঠাগুলো খাওয়া। আর আজকে একটা মূল আকর্ষণ ছিল হচ্ছে হাঁসের মাংস আর খোলা জালি পিঠা, যেটা সবার খুব পছন্দের। সাথে আমাদের প্রিয় ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, আর চিতই পিঠা ছিল।
আমাদের এটা ধারাবাহিকভাবে এটা একটা ঐতিহ্য। আমাদের মা ও শিশু হাসপাতালের টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরই আমরা ফল উৎসব, পিঠা উৎসব করে থাকি। তারই ধারাবাহিকতায় এবছর আমরা এই পিঠা উৎসব করছি এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা আমরা বজায় রাখবো আশা করি। আমাদের বাঙালি সংস্কৃতির যে ঐতিহ্য, হাজার বছরের ঐতিহ্য, এটা আমরা ডাক্তাররা এই যে আমাদের কাজের ফাঁকে, সারাদিনের কাজে অপারেশন, রুগী দেখা, কাজের ফাঁকে বছর একবার আমরা এই সবার একটা সম্মিলিত একটা মিলন মেলা। এখানে আমাদের বারো প্রকারের পিঠা আছে।
ফাস্টফুড ছিল না, কোনো ধরনের বেকারির নাস্তা পানি এগুলো কিছুই ছিল না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে মা, আমার মা খালারা তো চাকরি করতেন না, তারা ওই ঘরে বসে পিঠাই বানাইতেন। অতিথি আসলে, মেহমান আসলে মেহমানদের এটা করতেন পিঠা দিয়ে। আমাদের বাচ্চা কাচ্চারা সেই পিঠাগুলি দেখে নাই, আমরা যে পরিমাণ পিঠা খেয়েছি। এখন তাদেরকে দেখাতে হলে আমাদেরকে এই ধরনের অনুষ্ঠান করে ওই অনুষ্ঠানে এনে তারপর দেখাতে হচ্ছে যে এটা এই পিঠা। আবার কত রকমের পাকন ছিল, এটা তো আমি মানে রীতিমতো রোমাঞ্চিত। তো যাই হোক, আজকে এই যে একটা এই ধরনের একটা উৎসব করে আমাদেরকে আমাদের ছোট।
আজকে আমরা শহুরে সংস্কৃতিতে সেই পরিশীলিত, পরিবর্তিত, পরিমার্জিত সংস্করণ হিসাবে আমরা যে পিঠা উৎসবগুলো পালন করি, সেই আমাদের পুরনো শৈশবের আবাল্য শৈশবের সেই স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছে।
অত্যন্ত মনোরম পরিবেশে এবং অসংখ্য পিঠার সমন্বয়ে আজকের এই পিঠা উৎসব, আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি টিচার্স অ্যাসোসিয়েশনের আয়োজন সংশ্লিষ্ট সবাইকে।
আমার পছন্দের পুরো হচ্ছে চিতই পিঠা, চিতল পিঠা খুব পছন্দ করি, খেতে খুব পছন্দ। আজকেও হচ্ছে পিঠা বানাইছে, সেটা খেজুরের রস দিয়ে ঘন করে খেতে সেরকম মজা হয়েছে। মনে হচ্ছে সেই শীত শীতের সকালের গ্রামে, পৌষ মাসের গ্রামে পিঠা খাচ্ছি, সেই গ্রামের আবহ নিয়ে আসছে। সেই গত আগে ছোটোবেলার সেই পৌষ মাঘের ফ্লেভার এখন মাঘ মাসে মা চট্টগ্রাম মা শিশু হাসপাতালের টিচার এসে নিয়ে আসছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং
টিচার অ্যাসোসিয়েশনে আমরা প্রতি বছরে এই প্রোগ্রামটা করি। এটা একটা খুবই একটা মিলনমালা বলা যায়, বাঙালি জাতির এটা একটা একটা সংস্কৃতি। তো আমার কাছে খুবই একটা আনন্দ মুহূর্ত, গণমুহূর্ত এটা, এই পরিবেশটা মনে হচ্ছে।
সংগঠনের সভাপতি মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ডাক্তার অসীম কুমার বড়ুয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রফেসর ডাক্তার অলোক নন্দীর সঞ্চালনায় উৎসবে আমন্ত্রিত অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ professor doctor Jasim Uddin, Chattogram medical বিশ্ববিদ্যালয়ের dean professor doctor Ajay Deb ও চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ মুর্শেদ হোসেন।
এই যে পিঠা উৎসব একসাথে বসতে পারলাম, পিঠা খেলাম, সত্যি আসলে আনন্দিত আমি। যে মা ও শিশু হসপিটাল এদের একাডেমিক কার্যক্রম ডেফিনেটলি এখন অনেক উপরের লেভেলে।
এটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্যারালালি এই মেডিকেল কলেজের অবস্থান।
খুব ভালো লাগছে এখানে এসে। পিঠা উৎসব এগুলো এই চর্চা বজায় রাখার জন্য আপনাদেরকে আরো ধন্যবাদ জানাচ্ছি আবারও।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের vice president doctor A K M Fazlul Haque, joint general secretary Zahidul Hasan, organising secretary Mohammad Sagir, সদস্য প্রফেসর ডাক্তার আব্বাস উদ্দিন, কলেজের সাবেক অধ্যক্ষ doctor A S M Mustaq Ahmed, professor Mahmud Ahmed Chowdhury Arzu, professor M Jalal Uddin, professor Abdul Kaiyum, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার নুরুল হক, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim সহ মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান উপস্থিত ছিলেন। News desk, Purbodhara.